মেয়েকে ডাকো।
ওই রে চা নিয়ে আয় মা।
এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজেরে লুকায় রাখার জন্য, পারলাম না। আপনাদের জন্য বের হয়ে আসতেই হইল। হতাশ, খুবই হতাশ।
এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
হতাশ।
মা, মেয়েগুলো কি বলে?
চা খাবেন? ঢেলে দেই।
খাবেন? ঢেলে দেই।
আমাকে চা দিও না, আমি রোজা রেখেছি, নফল রোজা।
দেই একটু।
তোমার সাথে একটু কথা বলি। আমরাই তোমাকে প্রথম দেখতে আসলাম না এর আগেও কেউ এসেছিল?
আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার পর আপনারাই প্রথম।
আমার ছেলে কিন্তু লাখে একটা, মেয়েরা ওর জন্য একদম পাগল। হাই বল না, মেয়েরা তোকে কি বলে?
অনেক মেয়ে বিয়ে করবে না জীবনে, আল্লাহর কাছে তারা আমাকে চাচ্ছে। হ্যাঁ, এই স্যুটে আমাকে কেমন লাগছে?
So beautiful, so elegant, just looking like
so elegant, just looking like a wow.
আচ্ছা, তুমি কি এর আগে কখনো প্রেম করেছো?
কয়েকটা করেছি।
কাজটা কি তুমি ঠিক করেছো না?
না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছি না। আমি যখন জানি আমি দোষ করেছি, তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করেছিল, বিবেকে কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো, তাহলে আমি এত বড় ফাঁপের মধ্যে জড়িয়ে যেতাম না।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আচ্ছা মা, তুমি তো আমার ছেলেকে আগেও দেখেছো, প্রথম দেখায় কেমন লেগেছে?
আমি ওনাকে প্রথমবার যখন দেখেছি, আমি তো তখন পুরো কেঁদে দিয়েছিলাম।
আচ্ছা, মুরব্বীদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে?
আমার ভুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
করে দেন।
কি মেয়ে রে বাবা, তুমি এখান থেকে যাও তো, আমি তোমার মুখও দেখতে চাই না।
তাহলে কি অন্য কিছু দেখাবো?
তোমাকে আজকে খুবই সুন্দর লাগতেছে, স্নান করেছো নাকি?
কমো না, আমার শরম করে।
আমি বললাম না, আমার শরম করে।
বাসায় এসে মেয়ে দেখে চলে যাবেন রিজেক্ট করে, তা হবে না।
শাহিন নটির ফুলাকে ধরে ফেল। শাহিন নটির ফুলাকে ধরে ফেল।